আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতবৃন্দ, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব আল্লাহ তাআলা নিজেই প্রকাশ করেছেন কে আপনার বিরুদ্ধে কালো জাদু করেছে, কালো জাদু কে করেছে, ব্ল্যাক ম্যাজিক কে করেছে, আপনি কিভাবে বুঝবেন। বোঝার জন্য কিছু কোরআনি আয়াত এবং ruqyah বলবো। এই আয়াতগুলা আপনি যদি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে বিষয়টা স্পষ্ট করে দিবেন ইনশা আল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। যেদিন থেকে আপনি আমার এই ভিডিওটা পেয়ে গেছেন, আপনি ধরে নিতে পারেন কে আপনার বিরুদ্ধে জাদু করেছে, এই বিষয়টা আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে ইনশা আল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ভিডিও সবার সামনে পৌঁছান না, যার জন্য যেটা মঙ্গল কল্যাণকর ওইটাই তার সামনে পৌঁছান। হতে পারে আপনার কে আপনার বিরুদ্ধে জাদু করছে, আপনি কিভাবে বাঁচবেন, আল্লাহ পাক আপনাকে ইঙ্গিত দিবেন ইনশাআল্লাহ। যেদিন থেকে আপনার জীবনের প্রত্যেকটা পথ বন্ধ হয়ে যাচ্ছে, জীবন উলট পালট হয়ে যাচ্ছে, কোনো কাজ করেই তৃপ্তি পাচ্ছেন না, প্রত্যেক কাজের মধ্যেই আপনি বাধা অনুভব করছেন এবং ইবাদতের মধ্যে আপনি ঠিক মতো মনোযোগ দিতে পারছেন না, যৌন মিলনের জন্য লাগামহীন ইচ্ছা যা তার ছিল না, অথবা দুঃস্বপ্ন, মনের মধ্যে অনেক কথা, অনেক সন্দেহ, ইবাদত করে মনোযোগের অভাব, চরমভাবে সুন্নতকে ভুলে যাওয়া, খাবার চাহিদা কমে যাওয়া, কখনো কখনো স্ত্রীর সাথে অথবা স্বামীর সাথে থাকতে না চাওয়া, বেশি পরিমাণের নামাজের মধ্যে ভুল হওয়া, ওযু হয়েছে কি না এগুলা নিয়ে সন্দেহ হওয়া, আল্লাহ তাআলার জিকির থেকে দূরে সরে যাওয়া এবং মানসিক চিন্তা অথবা মানুষ যা অপছন্দ করে তাকে তা জোর করে করানো, এমন অবসরতা যার মধ্যে আল্লাহ তাআলার জিকির নাই, উপকারী এলেম তালাশ না করা অথবা ভালো কাজ না করা, আখিরাতকে ভুলে যাওয়া, গায়রুল্লাহকে বেশি বেশি মনে পড়া, বদ নজর এবং হিংসা অথবা এই দুইটি জিনিসের সন্দেহ হওয়া, এই সমস্ত জিনিসের দিক বিবেচনা করলে, লক্ষ্য করলে, নিজের শরীরে জ্বালা পোড়া হওয়া, এমন অনেক সিমটম আছে যেগুলা আজ করলে বোঝা যায় আপনার উপর কে জাদু করেছে, এবং এগুলা আল্লাহ তাআলা আমাদের কাছে স্পষ্ট করে দিয়েছেন বিভিন্ন মানুষের মাধ্যমে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সম্মানিত প্রিয় উপস্থিতি, তো এগুলা দেখার জন্য, বোঝার জন্য আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। প্রত্যেক দিন আপনি সূরাতুল ফাতিহা, আয়াতুল কুরসি, সূরাতুল ফালাক, সূরাতু আন-নাস, সূরাগুলো মনে হচ্ছে যে খুবই সহজ, একই কথা প্রত্যেক ভিডিওতে বলা হয়, এত সহজ সূরার কথা হুজুর বলল, কিন্তু এই সূরার মধ্যেই রয়েছে অনেক কিছুর চাবিকাঠি, আপনার মুক্তির কাঠি এই সূরার মধ্যেই রয়েছে। এগুলার এত বেশি মাহাত্ম্য এবং গুরুত্ব যদি আপনি ইয়াকিনের সাথে করতে পারেন। কোরআন এবং হাদিসের আলোকে কোরআন থেকে কিছু আয়াতের দিক নির্দেশনা দিব, এগুলা পড়ে আপনি ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলা পড়ার কারণে কে আপনাকে জাদু করেছে আপনাকে স্বপ্ন যুগে দেখাবেন, সাথে সাথে যে করেছে আপনি তার থেকে দূরে থাকবেন, বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। এমন কিছু আয়াতের পরামর্শ আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে দিব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি আগেই বলেছি এই ভিডিও আপনার সামনে, এর মানে হচ্ছে আপনার ভাগ্য খুলে গিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমি এমন কিছু আয়াত পড়ার দিক নির্দেশনা দিচ্ছি, যে আয়াতগুলো আপনি যদি পাঠ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুক্তি দান করবেন। এটা হচ্ছে আয়াতু ফাক্কিল আকাত, অর্থাৎ জাদু কেটে যাওয়ার মতো কিছু আয়াত। অর্থাৎ কে আপনাকে জাদু করেছে সেটাও আপনি বুঝতে পাবেন। ঘুমানোর আগে আপনি আমার এই কথা ভিডিওটা দেখে ঘুমান, অথবা এই আয়াতগুলা যেখানে বলবো এগুলো আপনারা তিনবার মাত্র শুনবেন, শুনে এভাবে তিনবার শুনবেন। আপনি একদিন করেই কারো কারো কাছে স্পষ্ট হয়ে যায়, কারো একদিনে না হলে দুই দিনে হয়, কারো তিন দিনে হয়। এখানে কোনটা কোন সূরার আয়াত, এই যে সূরা বাকারার এত নম্বর আয়াত, তারপর হচ্ছে অমুকটা সূরা বাকারার এত নম্বর আয়াত, এখানে কোনটা কোন জায়গা থেকে এসেছে সব লেখা আছে। কিন্তু আমি আয়াতগুলো শুধু তেলাওয়াত করছি, মধ্যে কোনো কথা বলবো না, কারণ অনেকে মনোযোগ দিয়ে শুনবেন। আমি শুধু আয়াতগুলো শুরু করছি। তার আগে বলে দিচ্ছি, আমার প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতেই কিন্তু বলি, সাবধান করি। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি সেই আয়াতগুলো তেলাওয়াত করছি যেগুলো পাঠ করলে আপনি দেখতেও পাবেন এবং আপনি সরাসরি জাদু থেকেও বাঁচবেন। তাছাড়া জাদু থেকে বাঁচার জন্য কিছু প্রোটেকশন আমি কিন্তু বিভিন্ন ভিডিওতে বলেছি, আপনি সেই ভিডিওগুলো অনুসরণ করেন। সাথে সাথে আমি আপনাদেরকে আরও বলেছি, যেটা হাজার হাজার দেশ ঘুরছেন তারপরেও কোনো কাজ হচ্ছে না, তখন এটাকে সুচিকিৎসা দেওয়ার জন্য আমি চেষ্টা করি আজমির শরীফের একটা তাউইজ, তাবিজ নয়, তাউইজ দেওয়ার জন্য যা সবাই আনতে পারে না অথবা আনাটা অত্যন্ত কষ্টকর। তো আমার সাথে যোগাযোগ করেই এটা নিতে হবে। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই। 14,000 ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেজ এবং আইডি আসে। তাছাড়া এখানে আমি বলে দিচ্ছি, আমার সাথে যোগাযোগের নাম্বার 01908183699। আমি সহজে যোগাযোগ করতে বলি না, সর্বশেষ পুরা দেশ ঘোরা শেষ তখন যোগাযোগ করবেন, অথবা আপনি নিজেও আমল করবেন এবং এটা করে যদি আপনি ঘুমান 7 দিন করেন, একদিনে না হলে 2 দিন, 2 দিনে না হলে 3 দিন, কেউ একটু নেককার হলে আমলদাল হলে সে একদিনেই দেখে ফেলে এবং তার থেকে আল্লাহ তাকে স্বপ্নে দেখান এবং সে ওখান থেকে বাঁচতে পারে। আর যারা এটা করলে একদিক থেকে নিজেও প্রোটেকশন হয়, এটা করে শরীরে ফু দিয়ে ঘুমিয়ে যাবেন, স্বপ্নেও দেখবেন, সাথে সাথে যে জাদু করেছে তার থেকেও বাঁচবেন। কোরআনের আয়াতগুলা, কঠিন কিছু আয়াত তেলাওয়াত করছি, আপনি এই আয়াতগুলা পড়ার আগে ওযু অবস্থায় বসবেন, ওযু অবস্থায় শুনবেন। সূরা ফাতিহা, সূরা ফালাক, সুরা নাস, সূরা ইখলাস, আয়াতুল কুরসি, সূরা কাফিরুন এগুলা পড়ে নেবেন, তারপরে এই আমলটা শুরু করবেন। অনেক লম্বা হয়ে যাবে, এজন্য আমি শর্টকাটে ভিডিওটা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলি আন তামাসসুহুন্না ওয়া ক্বাদ ফারাদতুম লাহুন্না ফারিদাহ ফানিসফু মা ফারাদতুম ইল্লা আন ইয়াফুনা আও ইয়াফু আল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহি আন তা'ফু আকরাবু লিত্তাকওয়া ওয়া লা তানসাউল ফাদলা বাইনাকুম ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াওয়াদ্দু আহাদুকুম আন তাকুনা লাহু জান্নাতুম মিন নাখিলিন ওয়া আ'নাবিন তাজরি মিন তাহতিহাল আনহার লাহু ফিহা মিন কুল্লি সামারাত ওয়া আসাবাহুল কিবারু ওয়া লাহু যুররিয়াতান যুআফা فأصابها إعصار فيه نار فاحترقت كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون। তারপর এখানে আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমলগুলা করার পরে আপনি ওই যে এখানে কিছু সূরা আছে এগুলা পড়বেন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। بسم الله الرحمن الرحيم। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। بسم الله الرحمن الرحيم। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। بسم الله الرحمن الرحيم। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। بسم الله الرحمن الرحيم। واذكر عبدنا أيوب إذ نادى ربه أني مسني الشيطان بنصب وعذاب قم برجلك هذا مغتسل بارد وشراب। ইনশাআল্লাহ এই আমলগুলা যদি কোনো ব্যক্তি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুক্তি দান করবেন। দোয়া করি আল্লাহ পাক আপনাদের মঙ্গল করুন। আমি যতটুকু বললাম অতটুকুই যথেষ্ট, আমি দেখেছি এটাই কার্যকর মনে হয়েছে। দোয়া করি আল্লাহ পাক সকলকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।